Hello friends, welcome to my channel. আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে একটিও রেল লাইন নেই? এইসব অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলো শুরু করা যাক। তোমাদের জন্য প্রথম প্রশ্ন হলো,
পৃথিবীর প্রথম এয়ার ট্যাক্সি সার্ভিস লঞ্চ করেন কোন দেশ? Option A America, option B Japan, option C Dubai, option D Thailand. এখানে সঠিক উত্তর হবে অপশান সি দুবাই। কোন প্রাণী পৃথিবীতে সবথেকে পরিশ্রম করে? অপশান এ মানুষ, অপশান বি পাখি, অপশান সি পিঁপড়ে, অপশান ডি মাছ। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান সি পিঁপড়ে। পৃথিবীর কোন দেশে চৌকো আকৃতির তরমুজ পাওয়া যায়? Option A Malaysia, option B Iran, option C Pakistan, option D Japan. এখানে সঠিক উত্তর হবে অপশান ডি জাপান। কোন ধাতুর তৈরি গ্লাসে জল পান করলে মাথা সর্বদাই ঠান্ডা থাকে? অপশান এ কাঁচের, অপশান বি কাঁসার, অপশান সি পিতলের, অপশান ডি মাটির। সঠিক উত্তর হবে অপশান সি পিতলের। কোন দেশের মানুষেরা তাদের দেশের জন্য প্রথম জাতীয় সঙ্গীত বানিয়েছিল? Option A Bharat, option B Japan, option C America, option D চীন।
এখানে সঠিক উত্তর হবে অপশান বি, জাপান।
কোন শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? অপশান এ কলমি শাক, অপশান বি পালং শাক, অপশান সি বেতো শাক, অপশান ডি পুঁই শাক।
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান ডি পুঁই শাক।
কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে চর্বি দ্রুত জমে যায়? Option A tomato, option B আলু, অপশান সি গাজর, অপশান ডি বেগুন।
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান বি আলু।
ভারতের কোন রাজ্যে একটিও রেল লাইন নেই? Option A Kerala, option B Sikkim, option C Meghalaya, option D Himachal Pradesh. বন্ধুরা, উত্তরটি জানবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ও ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান বি সিকিম।